হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি TVS XL 100 বাইক দেখতে পাচ্ছেন। নাম্বার করা সহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা, খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা, বাইকটা একদমই ভালো কন্ডিশন আছে। বাইকটির সামনের কন্ডিশন, টায়ার কন্ডিশন ফ্রেশ, একদম লুকস কন্ডিশন একদমই ফ্রেশ আছে। বাইকটির টাঙ্কির পার্ট থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন আপনারা, পিছনের টায়ার কন্ডিশনও খুব ভালো আছে। বাইকটি হচ্ছে রংপুরের নাম্বার করা প্রথম মালিকের গাড়ি।
ওই কাগজের জন্য
বাইকটি মালিকানাও পরিবর্তন করে দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই।
ঝামেলা করে যান।
বর্তমান নিউ মডেল বাইক, একদম ভালো কন্ডিশন আছে বাইকটি। জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা, বাইকটির প্রাইসও খুব সীমিত।
আপনার
বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন। বাইকটি জাস্ট আপনি এখানে ধরে এখানে ক্লিক করলে অটোমেটিক গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তো গাড়িটি কিন্তু বর্তমান স্টার্ট অবস্থা আছে, দেখেন এখানে পিক আপ দিলে গাড়িটির টায়ার ঘুরবে। দেখেন একদমই ভালো কন্ডিশন আছে বাইকটি। বাইকটি খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 72,000 টাকা। হালকা একটু সম্মানী করে দিব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।